অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস 6-এর অঙ্ক বইয়ের 211 নম্বর পাতায় kose dekhi 18.2 অনুশীলনীর যে অঙ্কগুলি আছে সেই অঙ্কের দেখো 1 থেকে 5 পর্যন্ত আমি প্রথম পার্টে দিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের দেবো দেখো 6 থেকে 10 পর্যন্ত। তো এখানে স্টুডেন্ট তুমি প্রথমেই আগে স্টার দাও, খুবই ইম্পর্টেন্ট। দেখো এই 7-এরটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। ওকে, 9-এরটাকে তুমি যত পারো স্টার দাও, অর্থাৎ এটা তোমাদের 100% ইম্পর্টেন্ট। এই অঙ্কটা বারে বারে পরীক্ষায় আসে। ওকে, এছাড়াও 6-এর ও 10-এর এই দুটো অঙ্কও তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অঙ্কটা বারে বারে ফেলার পরে স্যারেদের একটু ইচ্ছা হয় অন্য ফেলবো, তাই এটা অথবা 7-এরটাও ফেলে দিতে পারে। ওকে, তো অবশ্যই তুমি প্রতিটা অঙ্কই মনোযোগ দিয়ে দেখবে। তো স্টুডেন্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর অন্যান্য সাবজেক্টেরও ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। আর এর ফলে তুমি উঁচু ক্লাসেরও বিভিন্ন সাবজেক্টের ভিডিও পাবে, যেটা তুমি ক্লাস 7, 8, 9, 10, 11, 12-এও উপকৃত হবে। ওকে, তো স্টুডেন্ট দেখো 6 নম্বর অঙ্কটা কি বলছে, এবছরে নেতাজির জন্মদিবসে আমাদের শারীর শিক্ষার শিক্ষক উপস্থিত ছাত্রদের 18, 24 ও 27 সারিতে দাঁড় করিয়ে কুচকাওয়াজ করিয়েছেন। এক সময় তাদের নিরেট বর্গক্ষেত্রাকারেও সাজিয়েছেন। বর্গক্ষেত্রাকার কথাটির মানেই বুঝে নিতে হবে যত তত, অর্থাৎ এদিকে যতটুকু পাশেও ততটুকু। ওকে, তাহলে যত তত, অর্থাৎ এটা বর্গমূলের বার করতে হবে। ক্লিয়ার? ওই দিন কমপক্ষে কতজন বিদ্যালয়ে গিয়েছিলেন হিসাব করো। অর্থাৎ তোমাকে এক কথাই বুঝে নিতে হবে 18, 24 ও 27 দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যাটি কত, সেটাই তোমার উত্তর হয়ে যাবে। ওকে, তো এই অঙ্কটা মনোযোগ দিয়ে দেখো, 6-এর এবং 10-এর অঙ্কটা কিন্তু হুবহু, আর দেখো 7-এর অঙ্কটা আর আগের 2-এর যে অঙ্কটা সেটাও কিন্তু হুবহু। ক্লিয়ার? 9-এর অঙ্কটা তোমাদের কাছে খুব মোস্ট ইম্পর্টেন্ট, মনোযোগ দিয়ে অবশ্যই দেখো। তো দেখো 6-এর অঙ্কটা আমি কিভাবে করছি। তো স্টুডেন্ট, এই অঙ্কটা হুবহু একে দাগের মতো আমি করতে পারবো। তাহলে আগে তুমি লসাগু করে নাও। কি বলছে দেখো, 18, 24 আর 27, 18, 24, 27, এই তিনটের আগে লসাগু বার করো। কি আসছে দেখো, যদি এটাকে 3 দিয়ে যাও, দেখো 3 6 18, 3 8 24, 3 9 27। আবার দেখো যদি 3 দিয়ে যাও, 3 2 6, 8 যাবে না, 3 3 9। একে যদি তুমি 2 দিয়ে যাও পাবে দেখো 2 1 2, 2 4 8, 3টা যাবে না। ওকে, আবার এটাকে তুমি 2 দিয়ে যাও, একটা বসে গেল, 2 2 4 আর 3টা বসে গেল। অর্থাৎ আমার নির্ণয় লসাগু কী দাঁড়াচ্ছে, তো লেখো যে অতএব 18, 24 ও 27 এর লসাগু, লসাগুটা কী দাঁড়াচ্ছে দেখো এখানে তোমার 3টে 3, অর্থাৎ 3 গুণিত 3, আর দেখো 3টে 2, 2 গুণিত 2 গুণিত 2। ক্লিয়ার? তাহলে এটাকে যদি তুমি এইভাবে সাজাও, দুটো 3কে হোল স্কোয়ার করে দাও, একটা 3 দেখো পড়ে রয়েছে, আবার গুণিত এই দুটো 2কে তুমি হোল স্কোয়ার করে দাও, একটা 2 পড়ে রয়েছে। ওকে, অর্থাৎ একটা 3 আর একটা 2 বাড়িয়ে দিলেই আমি পূর্ণবর্গ সংখ্যা পেয়ে যাব। ওকে, তো কী লিখবে লেখো, অতএব 18, 24 ও 27 দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা সমান এই যে সংখ্যাগুলো দাঁড়িয়েছে এইগুলোকে প্রত্যেকটাই হোল স্কয়ার করে দাও, অর্থাৎ 3টা এটা হোল স্কয়ার হয়ে গেল, গুণিত এখানে দেখো একটা 3 আছে এটাকেও হোল স্কয়ার করে দাও, 2 হোল স্কয়ার এটা আছে লেখো, আর এখানেও দেখো একটা 2 আছে একেও হোল স্কয়ার করে দাও। ক্লিয়ার? তো এটা এবারে গুণ করো, দেখো 3 3 কত হচ্ছে 9, এটাও দেখো 3 3 9, তাহলে 9 9 81, এটা দেখো 2 2 4, এটাও 2 2 4, তাহলে 4 4 16, 81 আর 16 গুণ করে দাও, 81 আর 16 যদি তুমি গুণ করো দেখো পাবে 6 1 6, 6 8 48। ক্লিয়ার? 1 1 1, 1 8 8, অর্থাৎ এটা তুমি যোগ করলে পাবে দেখো 6 8 1 9 আর 4 8 12, অর্থাৎ 1296। কি লিখছো এখানে? 1296। তাহলে কমপক্ষে কতজন ছাত্র ওই দিন বিদ্যালয়ে এসেছিল? এতজন ছাত্র বিদ্যালয়ে এসেছিল। তো লিখে দাও যে অতএব ওই দিন কমপক্ষে 1296 জন বিদ্যালয়ে গিয়েছিলাম। ক্লিয়ার? তাহলে উত্তর কত হলো? 1296। ওকে, তাহলে অঙ্কটা খুবই সোজা। অঙ্কটা কি বলছে দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 147, বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ, সংখ্যা দুটি কি কি হিসাব করি। এই অঙ্কটা দেখো দুইয়ের দাগের মতো হুবহু, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট, পদ্ধতি দুইয়ের দাগের মতো সমান। ওকে, আর ছয়েরটাও কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, স্টার চিহ্ন দিয়ে দাও বা ভিভিআই দিয়ে দাও। ওকে, তো সাতের অঙ্কটা দেখো, সাতের অঙ্কটা তোমাকে বলেছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ, তাহলে তোমাকে আগে ছোট সংখ্যাটা ধরে নিতে হবে, তাই বড় সংখ্যাকে 3 দিয়ে গুণ করলেই পেয়ে যাচ্ছ। তো লেখো ধরি ছোট সংখ্যাটি এক্স, তাহলে ছোট সংখ্যাটি আমার হয়ে গেল এক্স। বড় সংখ্যাটি কি বলেছে দেখো, বলেছে বড় সংখ্যাটি ছোট সংখ্যার 3 গুণ, ছোট সংখ্যার 3 গুণ, অর্থাৎ কি দাঁড়াচ্ছে দেখো সমান দিয়ে ছোট সংখ্যা এক্স, তাহলে এক্স গুণিত 3, অর্থাৎ কি দাঁড়াচ্ছে 3x। ওকে, তাহলে ছোট সংখ্যা হলো আমার এক্স, বড় সংখ্যা 3x। এবারে বলেছে দেখো দুটি সংখ্যার গুণফল 147, লেখো যে অতএব দুটি সংখ্যার গুণফল 147। ওকে, তাহলে দুটি সংখ্যার গুণফল বলেছে 147, তাহলে শর্তানুসারে কি দাঁড়াচ্ছে লেখো, অতএব শর্তানুসারে দেখো বলেছে দুটি সংখ্যার গুণফল এত, তাহলে দুটো সংখ্যাকে গুণ করে দাও কি এক্স গুণিত 3x বা 3x গুণিত এক্স লিখলেও হবে। তাহলে এই দুটো সংখ্যাকে যদি আমি গুণ করি উত্তর বলেছে দেখো 147।
ক্লিয়ার? তাহলে এখানে এক্স মানে কত বার করে দাও, তাহলে বা দাও, এটা গুণ করলে হবে দেখো 3 এক্স হোল স্কোয়ার, তাহলে 3 এক্স হোল স্কোয়ার সমান 147। তাহলে এখানে এবার দাঁড়াচ্ছে দেখো বা এক্স হোল স্কোয়ার সমান 147 বাই এই তিনটা নিচে চলে আসছে, 3 দিয়ে এটা কাটাকাটি করলে হচ্ছে দেখো 3 4 12, পড়ে থাকছে 2 27, 3 9 27, অর্থাৎ কী দাঁড়াচ্ছে দেখো বা এক্স হোল স্কোয়ার সমান 49। ওকে, তাহলে এবার লিখবে দেখো বা এক্স সমান এদিকে রুট দিয়ে দাও রুট 49, যেহেতু এখান থেকে দেখো দুটো থেকে একটা নিচে, এখানেও দুটো থেকে একটা নেবো, অর্থাৎ বা এক্স সমান 49 মানে 7 গুণিত 7, 7 7 49, তাহলে একটা 7 লিখে দিলেই হয়ে গেল। তাহলে আমার ছোট সংখ্যা কত দাঁড়ালো, লেখো ছোট সংখ্যা সমান 7। ছোট সংখ্যা দেখো আমি এক্স ধরেছি, এক্সের মান পেয়ে গেছে এখানে 7, তাহলে ছোট সংখ্যাটা হলো 7। আর বড় সংখ্যা কত হবে, অতএব বড় সংখ্যা সমান, বড় সংখ্যা আমার এখানে 3x, অর্থাৎ কী দাঁড়াচ্ছে দেখো 3 ইন্টু 7, তাহলে সমান 7 3 21। তাহলে উত্তর আমার মিলে গেল, একটা দেখো 7 আর একটা 21। তাহলে এই অঙ্কটাও তোমাদের কাছে খুবই কঠিন নয়। ওকে, মনোযোগ দিয়ে দেখো, নাম্বারটা কিন্তু তুলে আনতে হবে। ওকে, দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, অর্থাৎ ছোট থেকে বড় যেতে হবে। ওকে, অর্থাৎ ধীরে ধীরে বড়তে যেতে হবে, তাই বলেছে মানের ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে অর্থাৎ ধীরে ধীরে উপরের দিকে ওঠো, অর্থাৎ এটা ছোট থেকে বড় তোমাকে সাজাতে বলছে। তো এখানে দেখো বলছে রুট 36 প্লাস রুট 25 বলে একটা কমা দিয়েছে, অর্থাৎ এটা একটা সংখ্যা, রুট 49 প্লাস রুট 9 এটা একটা সংখ্যা, রুট 25 প্লাস রুট 100 এটা একটা সংখ্যা, রুট 4 প্লাস রুট 16 এটা একটা সংখ্যা। তাহলে এদের মধ্যে কে ছোট, তারপরে কে, তারপরে কে, তারপরে কে, অর্থাৎ তোমাকে এটা ছোট থেকে বড় সাজাতে হবে। তো কিভাবে সাজাবে অঙ্কটা দেখো, খুবই আটের অঙ্কটা তোমাকে প্রথমে কি দিয়েছে রুট 36 যুক্ত রুট 25। ওকে, তাহলে এটাকে তুমি সমান দিয়ে সাইডে হিসাব করে দাও, রুট 36 মানে 6 6 36 অর্থাৎ 6 যুক্ত 25 মানে 5 5 25 অর্থাৎ 5, তাহলে সমান কি দাঁড়ালো 6 5 11, অর্থাৎ এটা আমার হিসাব করলে হবে 11। ওকে, এর পরেরটা কি দিয়েছে বলছে দেখো রুট 49 যুক্ত রুট 9, তাহলে এটা একটা সংখ্যা। ওকে, তাহলে এটাকে তুমি হিসাব করো, রুট 49 মানে 7 7 49 অর্থাৎ 7 যুক্ত 9 মানে 3 3 9 অর্থাৎ 3, এটা যোগ করলে হবে দেখো 7 3 10, খুব ইজি অঙ্ক। ওকে, তারপরে দেখো কি বলেছে রুট 25 যুক্ত রুট 100, তাহলে এটাও কি হবে দেখো 25 মানে 5 5 25 অর্থাৎ একটা 5 যুক্ত 100 মানে 10 10 100 একটা 10। ওকে, তাহলে এটা সমান যোগ করলে হবে দেখো 15। ওকে, তারপরেটা দেখো দিয়েছে রুট 4 যুক্ত রুট 16, এটা হিসাব করলে কি পাবে দেখো 4 মানে 2 2 4 অর্থাৎ 2 যুক্ত 16 মানে 4 4 16 অর্থাৎ 4, এই দুটো যোগ করলে পাচ্ছ দেখো 6। তাহলে এখান থেকে আমি বুঝে নিচ্ছি কে ছোট, তারপরে কে, তারপরে কে, তারপরে কে। ওকে, এখানেই তোমাকে মেন উদ্দেশ্য, অনেকেই বুঝতে পারে না মানের ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় লিখবো না বড় থেকে ছোট লিখবো।
এইটা তোমাকে বুঝতে হবে, মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ তোমাকে ধীরে ধীরে ওপরের দিকে উঠতে হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে বড়োর দিকে উঠতে হবে, অর্থাৎ তাহলে নিশ্চয়ই আগে ছোট তারপরে বড়। আর যদি বলে মানের অধঃক্রম অর্থাৎ উপর থেকে নিচের দিকে আসা, অধ মানে নিচের দিকে, ওকে, তাহলে অর্থাৎ বড় থেকে ছোট, তখন অধঃক্রম হলে বড় থেকে ছোট লিখতাম। ক্লিয়ার? তাহলে এখানে তুমি লিখবে অতএব মানের ঊর্ধ্বক্রম সমান, মানের ঊর্ধ্বক্রম মানে তোমাকে তাহলে বলতে যাচ্ছে ছোট থেকে বড়, অর্থাৎ এই 6 লিখলে হবে না, তোমার যেটা দিয়ে অঙ্ক সেটা তুমি বুঝতে পারছো এর মধ্যে ছোট হচ্ছে 6, অর্থাৎ এইটা তোমাকে আগে লিখতে হবে কি রুট 4 যুক্ত রুট 16, এটা তোমার সবচেয়ে ছোট। এবার ছোট মানে বুঝতে পারছো এই চিহ্ন দিতে হবে, অর্থাৎ এদিকে তোমার বড় এদিকে ছোট। এরপরেটা কি আছে দেখো, এরপরে হচ্ছে 10, 10 মানে অর্থাৎ এইটা কি রুট 49 যুক্ত রুট 9, ওকে। তারপরে কি চিহ্ন এখানেই দিয়ে দাও, এই চিহ্নটা আসবে। ক্লিয়ার? কি আসবে দেখো 11, 11 অর্থাৎ রুট 36 যুক্ত রুট 25। ক্লিয়ার? তারপরে আবার এই চিহ্নটা দাও, কি আসছে 15, অর্থাৎ দেখো রুট 25 যুক্ত রুট 100। ক্লিয়ার? তাহলে তোমার এটা হয়ে গেল। ওকে, এই অঙ্কটা কিচ্ছু নেই, তাহলে এইভাবে তুমি চিহ্ন দিয়ে এই অঙ্কটা দেখিয়ে দেবে, তাহলে এই অঙ্কটা তোমার রাইট হয়ে যাবে। ওকে, এরপর দেখো স্টুডেন্ট, তোমাদের কাছে মোস্ট 100% ইম্পর্টেন্ট, অর্থাৎ এই kose dekhi 18.2 অনুশীলনীর সবচেয়ে বেশি ইম্পর্টেন্টের নয়টা, অর্থাৎ যে কোনো স্যার প্রশ্ন তৈরি করতে হলে kose dekhi 18.2 অনুশীলনীতে যখন আসবে সরাসরি এই নয়ের অঙ্কটাই তুলে দেবে। তো এই নয়ের অঙ্কটা মনোযোগ দিয়ে দেখো, ভালো করে দেখো, বুঝতে পারবে এবং খুবই ইজি অঙ্ক এটা। দেখো কি বলছে, তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় তৃতীয়টির গুণফল 48, প্রথম ও তৃতীয়টির গুণফল 32, সংখ্যার তিনটি কি কি হিসাব করি। দেখো অঙ্কটা কত দেখো শুনুন, এই অঙ্ক করতে গেলে তুমি অবশ্যই আগে এক্স ওয়াই জেড নেবে। কি লিখবে দেখো, ধরি প্রথম সংখ্যা এক্স, ওকে, তুমি এখানে এ বি সিও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আবার তাহলে অতএব দ্বিতীয় সংখ্যা ওয়াই আর তৃতীয় সংখ্যা জেড। ওকে, অর্থাৎ তুমি যদি এখানে এ বি এবং সি, অর্থাৎ প্রথম সংখ্যা এ, দ্বিতীয় সংখ্যা বি, তৃতীয় সংখ্যা সি নাও, তাও কোনো অসুবিধে নেই। বা অনেক স্যার এটা করায়, প্রথম সংখ্যা অর্থাৎ ফার্স্ট এসটি, ঠিক আছে, দ্বিতীয় সংখ্যা অর্থাৎ 2ND আর তৃতীয় সংখ্যা অর্থাৎ 3RD, এইটাও লেখে, এটাও তুমি লিখতে পারো, কোনো অসুবিধে নেই। বা তুমি ডাইরেক্ট প্রথম সংখ্যা এত লিখে লিখেও করতে পারো, কোনো অসুবিধে নেই। তো খুব সহজভাবে এইভাবে লিখবে। তো প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা ওয়াই, তৃতীয় সংখ্যা জেড। তাহলে অতএব দেখো কি দাঁড়াচ্ছে, বলছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 24, অর্থাৎ এক্স গুণিত ওয়াই সমান 24।
ওকে, তারপরে বলছে দেখো দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যার গুণফল 48, অতএব কি দাঁড়াচ্ছে দেখো দ্বিতীয় সংখ্যা ইন্টু তৃতীয় সংখ্যার গুণফল বলেছে 48, বুঝতে পারলে? তারপরে বলেছে প্রথম ও তৃতীয়র গুণফল 32। আবার দেখো অতএব প্রথম সংখ্যা এক্স আর তৃতীয় সংখ্যা জেড ধরেছি, তাহলে প্রথম ও তৃতীয় সংখ্যার গুণফল বলেছে দেখো 32। তাহলে বোঝা গেল এই সংখ্যাটা কি বললো। এবারে লেখো শর্তানুসারে, অতএব শর্তানুসারে, শর্তানুসারে কি বুঝছো দেখো এই যে ব্যাকেটটা, এই তিনটে ব্যাকেটকে তুমি গুণফলে রাখো, এত গুণিত এত গুণিত এত, এখানে একটা গুণ দাও, গুণিত এত, ঠিক আছে? অর্থাৎ কি দাঁড়াচ্ছে দেখো এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই লিখতে পারতে, ওয়াই ইন্টু জেড এবং দেখো এক্স ইন্টু জেড, এদের টোটাল গুণ করলে হবে কি বলেছে, প্রথমে দেখো 24, অর্থাৎ 24 গুণিত 48 গুণিত, এখানে সাইডে লিখে দাও গুণিত 32। ওকে, অর্থাৎ এখানে দেখো এই যে তিনটে সংখ্যা, এইটা এটা এটা তিনটেকেই গুণিতকে বসিয়েছি, তাহলে এটাকেও তুমি তিনটেকে গুণিতকে বসাবে, ক্লিয়ার? এবারে দেখো বা দাও, এটা যদি ভালো করে দেখো সবই গুণিতকে আছে, অর্থাৎ দেখো এক্স দুবার, ওয়াই দুবার, জেড দুবার, অর্থাৎ X whole square, Y whole square, Z whole square. দেখো এক্স একবার, এখানে একবার, দুবার, দুই দিয়ে দিলাম, ওয়াই দেখো এখানে একটা, এখানে একটা, দুটো, আর জেড দেখো এখানে একটা, এখানে একটা, দুটো, প্রত্যেকটাই গুণিতকে আছে, কেউ যোগ বিয়োগে নেই, তাহলে সেই কারণে এটা আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। এইটা দেখো কি আছে, তাহলে 24 গুণিত 48 গুণিত 32 সেটাই আছে। তাহলে এবারে কি করবে, বা দাও, দুটো থেকে একটা করে নিয়ে নাও, অর্থাৎ এক্স ওয়াই জেড সমান কি দাঁড়াচ্ছে, তাহলে এইটাকে টোটাল রুট দিয়ে দাও, রুট 24 ইন্টু 48 ইন্টু 32। ওকে, তাহলে এবারে দেখো বা এটা কেন রুট এলো, এই জায়গায় আসবে, ভুলভাল জায়গায় যেন রুট নিয়ে আসো না। এটা দেখো দুটো থেকে একটা নিয়েছি, তাই এখানে দুটো দুটো থেকে একটা করে নেবো বলে এখানে রুট দিলাম। ওকে, তাই এই জায়গায় রুট আসবে, এখানে আসবে না। ওকে, এবারে করে দেখো এক্স ওয়াই জেড সমান রুটটা টানো, 24কে লসাগু করলে দেখো পাবে 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। ওকে, 24কে আলাদা করে তুমি এইভাবে একটা লসাগু করে নেবে, 24 2 12 2 6 2 3, অর্থাৎ দেখো তিনটে 2 একটা 3, তাই হয়েছে। গুণ করলে দেখো 2 2 4, 4 2 8, 8 3 24 মিলে গেল। 48 কী করবে দেখো 2 লসাগু করলেই পাবে দেখো 2 2 2 2 3, অর্থাৎ দেখো এটা পাচ্ছ 2 2 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 3 48 মিলে গেল। এবারে 32কে দেখো এখানে বসিয়ে দিচ্ছি গুণিত, 32কে লসাগু করলে পাবে দেখো 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, অর্থাৎ দেখো 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32 হয়ে গেল। টোটাল সব আমার লসাগু হয়ে গেল। তাহলে এবারে দেখো বা এক্স ওয়াই জেড সমান, এবারে সব রুট উড়িয়ে দাও, উড়িয়ে দিয়ে দেখো কটা 2 আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11 12, অর্থাৎ ছটা 2 নিয়ে নাও, তাহলে অর্ধেক নিয়ে নিলাম, অর্থাৎ কি বলতে চাইছে দুটো থেকে একটা নিয়ে নিলাম। ওকে, দেখো এই দুটো থেকে একটা, এখানে একটা 2, এখানে একটা 2, দুটো থেকে একটা, এই দুটো থেকে একটা, এই দুটো থেকে একটা, এই দুটো থেকে একটা, এই দুটো থেকে একটা, অর্থাৎ ছটা 2 আমি নিয়ে নিলাম, তাহলে অর্ধেক নিয়ে নিলাম, বোঝা গেল। আর 3 কটা আছে দেখো একটা দুটো, তাহলে দুটো তিনের একটা 3 নিয়ে নাও, তাহলে রুট উড়ে গেল।
এবারে কি হচ্ছে দেখো, বা দাও এক্স ওয়াই জেড সমান এইটা টোটাল এবার গুণ করো, কি হচ্ছে 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, 32 2 64, 64 3 কত হবে দেখো 3 4 12, 2 8 থেকে 1, 3 6 18, 1 19, অর্থাৎ 192। গুণ করলে পাবে 192। অর্থাৎ দেখো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যা টোটাল গুণ করলে পাচ্ছ 192। আর এখানে বলেছে দেখো প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার গুণফল 24, তাহলে দুটো সংখ্যা গুণ করলে 24 হবে, তাহলে তৃতীয় সংখ্যাটা এমন কি আছে যেটা গুণ করলে 192 হবে। অর্থাৎ তুমি এবারে সহজে লিখে দাও যে অতএব প্রথম সংখ্যা সমান এই 192কে ভাগ করো, কোনটাই প্রথম সংখ্যা নেই, অর্থাৎ প্রথম সংখ্যা আমি এক্স ধরেছি, কোনটাই দেখো এক্স নেই, 24-এর মধ্যে এক্স আছে, 32-এর মধ্যে এক্স আছে, দেখো এই 48-এর মধ্যে এখানে এক্স নেই, তাহলে এটাকে তুমি 48 দিয়ে ভাগ করে দাও, তুমি প্রথম সংখ্যা পেয়ে যাবে। ওকে, 48 দিয়ে ভাগ করলে তুমি পাবে দেখো 4 8 32, 2 8 3, 4 4 16, 17 8 19, অর্থাৎ 4। ক্লিয়ার? তাহলে প্রথম সংখ্যা আমার হয়ে গেল 4। দ্বিতীয় সংখ্যা কি? অতএব দ্বিতীয় সংখ্যা সমান ঠিক এরকমই 192কে ভাগ করবে কত দিয়ে, যেটাই দ্বিতীয় সংখ্যা নেই। এখানে দেখো দ্বিতীয় সংখ্যা আমি ওয়াই ধরেছি, তাহলে কোনটাই ওয়াই নেই, দেখো 24-এ ওয়াই আছে, 48-এ ওয়াই আছে, 32-এ দেখো ওয়াই নেই, তাহলে 32 দিয়ে এটাকে তুমি ভাগ করে দাও। 32 দিয়ে ভাগ করলে পাবে দেখো 6 দিয়ে গুণ করলে দেখো 6 2 12, 2 8 1, 6 3 18 1 19, অর্থাৎ 32 6 192। তাহলে দ্বিতীয় সংখ্যা আমার হয়ে গেল 6। ওকে, আরেকটা সংখ্যা কী বার করতে হবে, তৃতীয় সংখ্যা। অতএব তৃতীয় সংখ্যা সমান 192কে কোনটাই তৃতীয় সংখ্যা, অর্থাৎ জেড নেই, এখানে দেখো জেড 32-এ জেড আছে, 48-এও জেড আছে, 24-এ দেখো জেড নেই, তাহলে 24 দিয়ে তুমি এটা ভাগ করে দাও। ক্লিয়ার? 24 দিয়ে ভাগ করলে পাবে দেখো এটা 8, অর্থাৎ 24 8-এ 192। তাহলে তোমার এখানে উত্তর হয়ে গেল 8। তাহলে প্রথম সংখ্যা 4, দ্বিতীয় সংখ্যা 6, তৃতীয় সংখ্যা 8। ক্লিয়ার? তাহলে অঙ্কটা খুবই সোজা। ওকে, মনোযোগ দিয়ে দেখো, এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসবে। দ্বিতীয়বার যদি রিপিট করে দেখো অবশ্যই তুমি বুঝতে পারবে, যতক্ষণ না বুঝতে পারো ততক্ষণ রিপিট করে করে দেখো, বুঝতে পেরে যাবে। ওকে, নেক্সট 10-এর অঙ্কটা কী বলছে দেখো, প্রজাতন্ত্র দিবসে শারীর শিক্ষার শিক্ষক মহাশয় সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন সময়ে 12, 15 ও 20 সারিতে দাঁড় করিয়ে নানান কুচওয়াজ করান। অর্থাৎ দেখো এই যে 10-এরটা 6টা আগেও বলেছি হুবহু সেম। ওকে, তা সেই সেমভাবেই করব। এক সময় ছাত্রছাত্রীদের নিরেট বর্গাক্ষেত্রাকারে করে সাজান, হুবহু সেম টু সেম কথা বলছে। ওই দিন কমপক্ষে কতজন ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত ছিল, পুরো সেম অঙ্ক না দেখালেও তোমরা করে ফেলতে পারবে। ওকে, তো দেখো এই অঙ্কটার সঙ্গে তোমার মিলে যাবে কিনা। প্রথমেই তাহলে স্টুডেন্ট তুমি লসাগু করে নাও কি 12, 15 আর 20 কী দিয়ে যাবে দেখো, 2 দিয়ে গেলে 2 6 12, 15 যাবে না, 2 10 20। এরপরে দেখো এটা 3 দিয়ে যাও, 3 2 6, 3 5 15, 10 যাবে না। আবার দেখো এটা তুমি 2 দিয়ে যেতে পারো, 2 1 2, 5 যাবে না, 2 5 10। আবার দেখো 5 দিয়ে গেলে একটা বসে যাচ্ছে, 5 1 5, 5 1 5। ওকে, তাহলে 12 15 20 লসাগু কত লিখবে, অতএব 12, 15 ও 20 এর লসাগু সমান কি দাঁড়াচ্ছে দেখো, 2 কটা আছে একটা দুটো, 2 গুণিত 2, 3 কটা আছে একটা, 5 কটা আছে একটা। অর্থাৎ এটাকে তুমি এইভাবে সাজাতে পারো, 2 হোল স্কোয়ার, এই দুটো হচ্ছে, কিন্তু একটা 3 রয়ে যাচ্ছে, একটা 5 রয়ে যাচ্ছে। অর্থাৎ এটা পূর্ণবর্গ সংখ্যা করতে হলে এখানে একটা 3, এখানে একটা 5 দিয়ে গুণ করলেই পাবে। তো লেখো যে অতএব 12, 15 ও 20 দ্বারা বিভাজ্য পূর্ণবর্গ সংখ্যা সমান কি দাঁড়াচ্ছে, এখানে 2টা যেমন হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার করে দাও, 3টা দেখো 3টাকে হোল স্কোয়ার করে দেবে, 5টাকেও তুমি হোল স্কোয়ার করে দেবে। ক্লিয়ার? তাহলে এইটা এবার গুণ করলে কত হচ্ছে দেখো, এটা কত আছে 5 5 25, এটা দেখো 2 দিয়ে 4, 25 4 100, এটা আছে দেখো 3 3 9, 109 900। ওকে, তাহলে কতজন কমপক্ষে ছাত্র এসেছিল? তো লিখে দাও যে অতএব ওই দিন কমপক্ষে 900 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। ওকে, উপস্থিত ছিল। তাহলে এই অঙ্কটাও কিছু নেই, এই অঙ্কটা খুবই সোজা। ওকে, তো আশা করি স্টুডেন্ট ভিডিও তোমাদের উপকারে আসছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর উঁচু ক্লাসের ভিডিও পাওয়ার জন্য এবং এই ক্লাসের বিভিন্ন সাবজেক্টের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, ধন্যবাদ।